নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজকে রেসিপিটা সকালে চটপট নাস্তা রেসিপি, মানে 5 মিনিটে রান্নাটা হয়ে যাবে। তো প্রথমেই তার জন্য আমি নিয়েছি একটা বড় সাইজের বাটি, আর তাতে নিয়ে নিলাম আটা। আমি যতটা পরিমাণ আটা নেব ততটা পরিমাণই ময়দা নিতে হবে। আর তার সঙ্গে দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দেব কুচিয়ে রাখা লঙ্কা। এরপর দিয়ে দেবো দুটো ডিম। দুটো ডিম দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আটা, ময়দা, নুন, লঙ্কা, ডিম, পেঁয়াজ ভালো করে মিলিয়ে নিয়ে এরপর দিয়ে দেবো জল। অল্প অল্প জল দিয়েই ব্যাটারটা বানাতে হবে। একবারে জল দিয়ে দিলে কী হবে, গোটা গোটা ঠেকে যেতে পারে আটা ময়দার ভিতরে। ওর জন্য কম কম জল দিতে হবে আর ব্যাটারটা বানাতে হবে। দেখো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। অবশ্যই নুনটা একটু চেক করে নিতে হবে, যে যেমন নুন খায়, ঝাল খায়, সে সেরমই দেবে। এই দেখো আমি একটা গোলাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে ব্যাটারটা ঠিক এরকম হবে। এর থেকে একটু পাতলা হলেও কোনো ব্যাপার নেই, কিন্তু মোটা হলে হবে না। তারপরে দিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, মানে তাওয়া দিয়ে দিয়েছি। তাওয়া দিয়ে তাওয়ায় আগে একটু সাদা তেল লাগিয়ে নিলাম। লাগিয়ে নিয়ে এবার এই হাতার এক হাতা আটার ব্যাটার প্যানে ঢেলে দেবো। আটার ব্যাটার প্যানে ঢেলে দিয়ে প্যানটাকে হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে দেবো। ঘুরিয়ে দিলে কি হবে, গোলাটা মানে ব্যাটারটা এক জায়গায় না থাকে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়লে তবেই তো ফ্রাইটা হবে, খেতেও ভালো লাগবে। তো ছড়িয়ে গেছে। এবার দেখো উপরটা শুকিয়ে গেছে। শুকিয়ে গেলে পরে এবার আমি পাল্টে দেবো। একটা স্পাতলার সাহায্যে আমি পাল্টে দিয়ে এবার দিয়ে দেবো আবার সাদা তেল। সাদা তেল দিয়েই ভাজতে হবে। সকালবেলার এই নাস্তাটা খুব সুন্দর খেতে হয়, খেলে পরে পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। দেখো আমি ভালো করে তেলটা লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নিয়ে এবার এটাকে আবার উল্টে দেবো। দেখো কি সুন্দর কালার এসেছে এই পরোটাটার, খুব সুন্দর কালার এসেছে। দেখতে যতটা ভালো খেতেও তার থেকে অনেকটাই ভালো। তো এইভাবে একটু সময় নিয়ে পরোটাটা বানাতে হবে, কারণ ঝটপট করতে গেলে হবে না, একটু সময় নিয়ে পরোটাটা বানিয়ে নিতে হবে। দেখো আমি আবার আরেকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি একই পদ্ধতিতে। আবার দিয়ে দিয়েছি তেল। তেল দিয়ে দিয়ে দিলাম ব্যাটার। ব্যাটার দিয়ে একটুখানি ঘুরিয়ে নেব। গোল শেপ আসলেই ভালো হয়, কিন্তু আমার তো গোল শেপ আসছে না। চলো শেপ নিয়ে কোনো ব্যাপার নেই, যেমন হয় হবে। দেখো এবার উপরটা না শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছ উপরটা শুকিয়ে গেছে। উপরটা এরকম শুকিয়ে যাবে, তারপরে এটাকে পাল্টে দিতে হবে। কারা কারা এখনও বানিয়ে খাওনি এই নাস্তাটা সকালবেলায়, যারা বানিয়ে খাওনি তারা ঝটপট বানিয়ে নাও। আবার দিয়ে দিলাম তেল।
আর এটা না মানে বিনা ঝামেলায়, আটা ময়দা মাখানোর কোনো ঝামেলা নাই, বিনা ঝামেলায় সকালবেলার পেট ভরা নাস্তা তৈরি হয়ে যাবে এইভাবে বানালে। তেল দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো সুন্দর কালার এসছে। ভেজে নিয়ে উল্টো পাল্টে পরোটাটা আমি ভালো করে ভেজে নেব, আর তারপরে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পরোটা। একইভাবে আমি সব পরোটা বানিয়ে নেব। কি ভাবছো তোমরা, বানাবে কি বানাবে না? আরে তাড়াতাড়ি বানিয়ে নাও। আমার তো নতুন নতুন জিনিস দেখলে সেটা বানাতে খুব ভালো লাগে। প্রত্যেকটা রেসিপি আমার তৈরি করতে খুব ভালো লাগে, যে এটা দেখলাম কেমন হয়েছে, খেতে কেমন, আমার খুব ভালো লাগে। এতে আমি খুব ইন্টারেস্টেড থাকি, আমার খুব ভালো লাগে। তাই তো কিছু দেখলেই পরে আমি ঝটপট সেটা বানানোর চেষ্টা করি। আর তাই তো ভাবলাম যে এখন থেকে তোমাদের সঙ্গে রান্নার ভিডিওই শেয়ার করব, কারণ আমি যেহেতু নতুন নতুন জিনিস দেখলে বানাতে চাই, তো সেটা তোমাদের সঙ্গেও শেয়ার করি। দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি, আর দেখো কতটা নরম আর তুলতুলে হয়েছে। সকালবেলা যদি এরকম পরোটা পাওয়া যায় না, তাহলে এর সাথে না লাগবে সস আর না লাগবে কোনো তরকারি। বিনা তরকারি বিনা সসেই এটা খাওয়া হয়ে যাবে, এতটাই সুস্বাদু খেতে। কি ভাবছো তোমরা? আরে তাড়াতাড়ি বানিয়ে নাও। চলো তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।